যে I three S বাইকটা হিরোর, এটাতে ইঞ্জিন রিপেয়ার করা হয়েছে। রিপেয়ার করার পরে এখন যখন স্টার্ট দেওয়া হলো তখন এটা আরপিএমে থাকতেছে না, স্টার্টে থাকতেছে না। এটাকে হাই পিক আপ দিয়ে, মানে পিক আপটাকে একটু বাড়তি দিয়ে এটাকে স্টার্টে রাখতে হচ্ছে।
হ্যাঁ, আমি আল্লাহর মতো সব দিক দিয়ে ভালো আছে।
কারণটা কি, প্রবলেমটা কোথায় সেটা একটু দেখবো। এখন স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার পরে দেখবো, আপনাদেরকেও দেখাবো যে হাই পিক আপ, পিক আপটাকে বেশি দিয়ে রাখতে হয়, এটা কেন, কারণ কি, কোথায় প্রবলেম, কোথাও ভুল আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা সেটা শেয়ার করবো।
আমি তো ভাই তো কি খাইতে মন চায়, কি আসে বিষয়, কি আর
কারণ হচ্ছে যে এই ধরনের সমস্যা যে কোনো বাইকে, আপনার বাইকেও হতে পারে, আপনার কাছে এই ধরনের কোনো বাইক আসলে সেটাতে এই প্রবলেমটা হতে পারে, সেটা একটু শেয়ার করব।
আরে এটার কথা কইরা লাভ নাই। আঙ্গুল ফলে এর আগে নিছি, পরে পচায় হালাই, এরপরে তো নিতেই আছে।
চলুন, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওটা চিন্তা করেন না।
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
উল্টা পার দেয়, উল্টা পার দেয়, পার দেবো।
স্টার্ট দেওয়া হবে, স্টার্ট দেওয়ার পরে দেখুন এইভাবে প্রবলেমটা করে, স্টার্ট নিতে চায় না, এরপরে স্টার্ট হয় কিন্তু পিক আপ থাকতেছে না। এই যে এই যে দেখুন, এই যে খেয়াল করুন, এই যে দেখুন পিক আপ থাকতেছে না, বুম বুম করতেছে, ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে, পিক আপ উঠতেছে না, হাই আরপিএম উঠতেছে না। প্রবলেমটা খেয়াল করুন, ইঞ্জিন থেকে সাউন্ডটা শুনুন, অনেকটা বেশি পিক আপটাকে দিয়ে ধরে রাখতে হয়, হ্যাঁ থাকতেছে না, বা ফুল যে পিক আপটা ওঠার কথা সেটাও কিন্তু উঠতেছে না, হাই আরপিএম উঠতেছে না। এই যে দেখুন, এটাই আসলে সমস্যা। তো এটা এখন কোথায় এই সমস্যাটা কেন আসতেছে সেটা একটু দেখবো, চেক করে আপনাদেরকেও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এটা আসলে সব কিছু চেক করার পরে যেই জিনিসটা দেখা গেল বা পাওয়া গেল সেটা হচ্ছে যে এই যে দেখুন, এটার যে ম্যানিপুল থাকে, যেটাকে ম্যানিপুল বলা হয়, এই যে দেখুন হেডের সাথে কার্বোরেটরের সাথে যে রাবারটা থাকে, এই যে দেখুন এই জায়গাটায় যে রাবারটা থাকে, এই রাবারটা এই জায়গা থেকে লিক করতো, হ্যাঁ এই জায়গাটাতে লিক করতো। এই জায়গাটায় আসলে যখন এখান থেকে হাওয়া লিক করতো এই হেড সিলিন্ডারে, তখনই হচ্ছে বাইকটা পিক আপটা নিত না, বন্ধ হয়ে যেত। তো এখানে যেহেতু এই যে দেখুন এখানে কিন্তু যে ভিতরে গ্যাসকেট দেওয়ার পরে আঠা দেওয়ার পরে সব কিছু দিয়ে কমপ্লিট করা হয়েছে, এখন কিন্তু একদম নর্মালি বাইকটা স্টার্টে আছে, খেয়াল করুন দেখুন। হ্যাঁ অবশ্যই এখন কিন্তু টিউনিংটা করা হচ্ছে, অবশ্যই সেট থেকে যে টিউনিং থাকে সেটাকে সেট করা হচ্ছে, টিউনিংটাকে সেট করা হলে এটা সেট আপ হয়ে যাবে। এখান থেকে আসলে লিক করতো এই জায়গাটা থেকে, হ্যাঁ এই জায়গাটা থেকে লিক করতো ইঞ্জিন অয়েল, হাওয়া এয়ার লিক করতো, যার কারণে কিন্তু প্রবলেমটা আসতো। তো অন্য অন্য বাইকে কিন্তু এই ধরনের প্রবলেম আসতে পারে, যখন আসবে তখন কিন্তু অবশ্যই আপনারা এটা চেক করবেন যে কার্বোরেটর এবং ম্যানিপুল এখানে কোথাও লুজ আছে কিনা বা এখান থেকে হাওয়া লিক করে কিনা হেডে, এটা তো অবশ্যই খেয়াল রাখবেন। এই জায়গাটা থেকে হাওয়া লিক করে তখন এই ধরনের সমস্যা দেখা দেয়, যে পিক আপ ছেড়ে দেওয়া, পিক আপ না নেওয়া, এই সমস্যাটা এই কারণেই হয়। তো যেহেতু এটা সেট আপ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এখানে আমরা যে ইঞ্জিন আঠা থাকে সেটা দিয়ে এটাকে গ্যাপ বন্ধ করে দিয়েছি, কারণ এখানে একটু প্রবলেম আছে ম্যানিপুলে, প্রবলেম থাকার কারণেই এই সমস্যাটা দেখা দিয়েছিল। এখানে আঠা দিয়ে যেমনটা বলেছিলাম, আঠা দিয়ে কমপ্লিট করার পরে টিউনিং করার পরে কিন্তু এখন যে আরপিএম সেটা স্লো আরপিএমও ঠিক আছে এবং স্টারও ঠিক আছে, পিক আপ টোটাল কিন্তু একদম রেসপন্স ঠিকঠাকভাবে আছে। তো দেখুন এই স্লো আরপিএমের সাউন্ডটা একটু দেখুন, ঠিক আছে, সাউন্ডটা শোনালাম, এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেটা বললাম যে ম্যানিপুলের প্রবলেমটা ছিল, এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।